অপু বিশ্বাসকে কারো বাথরুম থেকে পাওয়া যায়নি, শুধুমাত্র জায়েদ খানের বাসা থেকে উদ্ধার করেছিলেন শাকিব খান। এবার অপু বিশ্বাসের দালাল অঞ্জলি বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। অঞ্জলির কোনো ধরনের কাজ দর্শক মহলে আসছে না, দর্শক মহল থেকে কোনো সাড়াও পাচ্ছে না। এবার তিনি কৌশল অবলম্বন করলেন একটু ভিন্ন টাইপের। শাকিব খানকে পুঁজি করে অপু বিশ্বাসের পক্ষ নিয়ে এবার বুবলিকে চরমভাবে অপমান করলেন। অঞ্জলি বললেন, অপু বিশ্বাস খুব ধার্মিক লোক। এখন প্রশ্ন জ্ঞানী সমাজের কাছে, একজন বিধর্মী নারী কিভাবে ধার্মিক হতে পারে? যাই হোক, দালাল তো দালালি করবেই। এই অঞ্জলি বুবলিকে খোঁচা দিয়ে বলেছেন, তাপসের বাথরুমে পাওয়া গিয়েছিল বুবলিকে। এখন এই বিষয়টা কতটুকু সত্য আসুন একটু উদ্ঘাটন করি। তাপসের সাথে মুন্নির যখন সম্পর্কে টানাপোড়েন চলছিল, তখন মুন্নি বুবলিকে নিয়ে একটি মিথ্যাচার করেন, বলছেন তাপসের সাথে বুবলির পরকীয়া রয়েছে। এই ঘটনাটি হয়েছে প্রায় এক দেড় বছর আগেই, কিন্তু এটি সরাসরি কেউ দেখেও নাই এবং তার কোনো প্রমাণও নেই। শুধু মুন্নির অভিযোগ ছিল এটা। কিন্তু পরোক্ষভাবে আমরা জানতে পেরেছি দুই হাজার সতেরো সালের প্রথম দিকেই অপু বিশ্বাসকে জায়েদ খানের বাসা থেকে উদ্ধার করেন শাকিব খান এবং জায়েদ খানকে বুকে লাথি দিয়ে অপু বিশ্বাসকে ছেঁচড়িয়ে বার করে নিয়ে আসছেন। এখন অঞ্জলির উদ্দেশ্যে বলতে চাই, তোর নিজেরই তো পায়ের তলে মাটি নেই, তুই কাকে উপদেশ দিতে আসছিস? দুই দিন পর পর এই ধরনের কিছু দালাল চলে আসে শাকিব খান বুবলিকে নিয়ে কথা বলতে। তাই শাকিব ভক্তদেরকে বলতে চাই, এই ধরনের কথায় কান দিবেন না। দালালরা নানান ধরনের কথাই বলবে শাকিব খানের সম্পর্কটাকে নষ্ট করানোর জন্য। অপু বিশ্বাস চুপ রয়েছেন, কিন্তু তার দালালদেরকে টাকা খাইয়ে তাদেরকে বুবলির পিছনে লেলিয়ে দিয়েছেন।